এই মনোরম পরিবেশে খেলা উপভোগ করার অনুরোধ রইল।
না, মার্বেল মনে হয় মার্বেল দেবো, মার্বেল পড়তার তো না।
থু দিলে, থু দিয়ে আড়া দিয়ে থু দিলে আটকে থাক।
অংশগ্রহণকারীদের জন্য নিয়মটা বলা হচ্ছে, আপনাদের সবাইকে একটা করে চামচ দেওয়া হবে এবং এই চামচের উপরে একটি মার্বেল থাকবে।
বললাম না থাক।
অপোজিট আমাদের ফিনিশিং লাইনে যে যত তাড়াতাড়ি চামচ থেকে মার্বেলটা পড়ে যায় তাহলে সে শেষ হয়ে যাবে, এবং যদি কোনো অংশগ্রহণকারী চামচ বা মার্বেল হাত দ্বারা স্পর্শ করেন তাহলে সে বাদ। বুঝতে পারছেন? সবাই প্রস্তুত?
আরে থাকতো না, ওর দেখাইলে মনে করো সব করে বলি।
মিনহাজ ক্যামেরা করেন, হাইট হাইট আসুন। যে যেভাবে আসতে পারেন, কারো যে দৌড়ে আসতে হবে এরকম না, কেউ হাইট আসতে হবে এরকম না। মোট কথা ফিনিশিং লাইন যে তত তাড়াতাড়ি শেষ করতে পারেন। সবাই ক্লিয়ার? Ready, one two, থামেন, আবার প্রথমে যান। বাঁশি দেওয়ার সাথে সাথে সবাই একসাথে বেরোবেন, কেউ আগে যদি বের হন সে ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। আবার বলতেছি, বাঁশি দেওয়ার আগে যদি কেউ বের হন সে ডিসকোয়ালিফাইড, বাদ হয়ে পড়ে যাবেন, ঠিক আছে? সবাই প্রস্তুত? সবাই একই লাইনে দাঁড়ান। Ready, one two. মাশাআল্লাহ, সুমাইয়া তাড়াতাড়ি আসতেছে, খুব তাড়াতাড়ি মার্বেলের সহিত। তার থেকে আগে আসছে মিম, শেষ পড়ে গেল মিম বাদ, সুমাইয়া ফার্স্ট হয়ে গেল, second Nusrat, third third Nusrat.